সুপ্রিয় দর্শক, ছোট ভাই নাদির হাসান রতন কিন্তু ইচ্ছে করেছে সকলকে নিয়ে চটপটি তৈরি করে খাবে, তাই কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রথমে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কাটলেন, এরপর কাঁচা মরিচ নিলেন। কাঁচামরিচগুলোকে কিন্তু পরিমাণ মতো ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে নিলেন। হ্যাঁ, সুন্দরভাবে কাটলেন। এগুলোকে কাটার পর একটি বাটিতে রাখলেন বা থালার মধ্যে রাখলেন। এরপর ধনে পাতা নিলেন, দেশি ধনে পাতা, চমৎকারভাবে এগুলোকে কুচি কুচি করে কাটলেন। চটপটির জন্য যেভাবে কাটতে হয়, বাহ, সুন্দর করে কিন্তু এগুলোকে কেটে একেবারে ছোট ছোট করে প্লেটের মধ্যে রাখলেন। এরপর এগুলোকে একসাথে রাখার পর দেখেন দারুণ পেঁয়াজ, মরিচ এবং কাঁচামরিচ, ধনে পাতা, এরপর সেখানে লেবু, অর্থাৎ কাগজি লেবু, সেগুলোকে কিন্তু দেওয়া হবে পরিমাণ মতো রস ঢেলে। তো এগুলোকে কিন্তু কেটে সাইজ করে বাটিতে রাখছেন। তো চমৎকারভাবে রাখার পর কিন্তু পরবর্তীতে এখানে আরও অনেক কিছু দিতে হবে, যেন চটপটি তৈরি করতে হলে অনেক কিছু প্রয়োজন হয়। ফুচকা, এই যে ফুচকা ভাজার জন্য নিজেরাই কিন্তু ফুচকা ভাজবে, তেল গরম করছেন। তো দেখতে পাচ্ছেন বাজার থেকে কিন্তু ফুচকা কিনে নিয়ে আসছে। এর আগে যে ডিম দেওয়া হবে, এক খালি অর্থাৎ চারটা ডিম একেবারে ছুলিয়ে, ধুয়ে সেগুলোকে কিন্তু রাখছেন ওই পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতার সঙ্গে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এরপর কিন্তু ভাজা হচ্ছে ফুচকা। চমৎকার বাজার থেকে ফুচকা এনে নিজেরা ভাজছে, তেলের মধ্যে ছেড়ে দিলেন, মুহূর্তের মধ্যে এগুলো কিন্তু ফুলে একেবারে ফুলে উঠেছে। বাহ, দারুণ! নেড়ে চেড়ে এগুলোকে নাড়ছেন, বাহ, একেবারে ভাজা হয়ে যাচ্ছে ফুচকা। এই ফুচকাগুলো কিন্তু দেওয়া হবে চটপটির মাঝে। আমরা ভাই পরিবারের 10 থেকে 15 জন, যার জন্য বেশ কয়েকটি ফুচকা কিন্তু ভেজে বলের মধ্যে রাখছেন, বল। এবং দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু বুট এবং আলু সিদ্ধ করে সেটাতে মশলা সহ সব কিছু কিন্তু মিশিয়ে তৈরি করে আগে রাখা হয়েছে। তো সেখানে কিন্তু দেওয়া হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা এবং লেবু সহ অন্যান্য যে ময় মশলা দরকার, টক সহ অনেক কিছু দিয়ে দিলেন। ওহ, দারুণ দেখতে, খুবই লোভনীয় মনে হচ্ছে, দেখলেই কিন্তু খেতে মন চায়। দর্শক, দাওয়াত রইল, আপনারাও খাবেন। এরপর এটাতে দেওয়া হচ্ছে ডিম, কেটে কেটে একেবারে ছোটো ছোটো করে কেটে কেটে কিন্তু ডিম দেওয়া হচ্ছে চটপটিতে নিজেদের খাওয়ার জন্য। খুব সুস্বাদু এই খাবার, মুখরোচক খাবারটি আপনারাও কিন্তু ঘরে তৈরি করে খেতে পারেন। তো ছোট ভাই নাদির হাসান রতন, সে কিন্তু ইচ্ছে করছে সকলকে নিয়ে ঘরে তৈরি করে খাবে, প্রায়ই কিন্তু সে খায় এবং আমাদেরকেও খাওয়ায়। দেখতে পাচ্ছেন এগুলোকে একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে, প্রায় একেবারে প্রস্তুত। তারপর সেখানে সেগুলোকে পরিবেশনের পালা, বাটিতে নেওয়া হয়েছে আমাদের জন্য। আমরা আছি চার ভাই এবং সাথে যোগ দিয়েছে আবু বকর। আবু বকর কিন্তু আমাদের সাথে, বাহ, আমরা খাচ্ছি নিজেদের তৈরি করে, খুব চমৎকার লাগছে। কিছু টক, কিছু ঝাল, কিছু অন্যান্য ময় মশলার স্বাদ আছে, খুব ভালো লাগছে। নিজেদের ঘরে তৈরি করে খাচ্ছি চটপটি, মুখরোচক খাবার, ঠান্ডার দিন, বৃষ্টির দিন, আষাঢ় মাসে। বাহ, সাব্বির, ওয়াও, সে কিন্তু খুব চমৎকার করে খাচ্ছে। নাদির হাসান রতন, সে কিন্তু তৈরি করেছে এই মুখরোচক খাবার। দোয়া করবেন আমরা যেন এভাবে মিলেমিশে থাকতে পারি এবং বিভিন্ন ধরনের খাবার যেন আমরা খেতে পারি। ধন্যবাদ।